বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে। এই ভিডিওটা শুধুমাত্র যারা এই চৈত্র মাসে শিবের গাজন গাওয়ার জন্য যে নতুন ছেলেরা যারা গাজন করছে তাদের জন্য শুধু এই ভিডিওটা বানালাম, কারণ আমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করেছিল। তো চলো কিভাবে মেকআপ করতে হয়, কি কি লাগে আমি দেখিয়ে দিচ্ছি। তো এই প্রসেসে তোমরাও মেকআপ করো। তো এই আমার হাতে দেখতে পাচ্ছি এটা হচ্ছে কসমিক টিউব। এটা দুরকম আছে, এটা ম্যাক্সোনা আছে, কসমিক আছে। ম্যাক্সোনাটা শীতকালে ব্যবহার করা হয়, আর এই কসমিকটা গরমকালে ব্যবহার করা হয়, একটু শক্ত মতো। তো এই কসমিকটা পরিমাণ মতো নিয়ে আগে মুখে লাগিয়ে নিতে হবে, যার যেমন স্যুট খায় তো তেমনভাবে। আমার খুব বেশিও লাগে না, অল্পও লাগে না, একটু মাঝামাঝি লাগে। তো সব জায়গা ভালো করে লাগিয়ে নিতে হবে এটা। তারপরে ভালো করে দেখুন একটা কসমিক টিউব, দোকানে গিয়ে বললেই দিয়ে দেবে কসমিক। তারপর একটু হালকা জলটা হাতে জল দিয়ে একটু এটা ভালো করে মুখে পালিশের মতো ভালো করে চারদিকে লাগিয়ে নিতে হবে, চোখের কোণে সব জায়গায় খুব সুন্দর করে লাগাতে হবে, যাতে ছিগড়ে দাগ না হয়। একদম মোলায়েম করে লাগাতে হবে খুব সুন্দরভাবে। আর এই টিউবটা খুবই ভালো, এর মেকআপটাও খুব ভালো আসে, দারুণ আসে। তো এখানে লাইটটা কম, যার জন্য একটু হয়তো অস্পষ্ট লাগছে, কিন্তু ছবিটা ভালো হবে। দেখো আমি গলা পর্যন্ত লাগাচ্ছি, অনেকে বুক পর্যন্ত লাগায়, তো আমি বুক পর্যন্ত দিইনি, কারণ আমার বুক পর্যন্ত দিতে লাগে না। এই কান টানগুলো ভালো করে লাগাতে হবে, কারণ এগুলো দেখা যায় সমান করে একদম, দেখো কত সুন্দর করে লাগাতে হবে এটা। তারপরে এর উপরে ব্যবহার করতে হবে পাউডার। অনেকে অনেক রকম পাউডার ইউজ করে, যেমন কেউ ফেস পাউডার ইউজ করে, কেউ সাদা পাউডার ইউজ করে। তো ফেস পাউডার দাম অনেক, আমাদের যেহেতু প্রত্যেক দিন প্রোগ্রাম হয় ফেস পাউডার ইউজ করা সম্ভব না, কারণ অত টাকা দিয়ে কেনা সম্ভব না। যার জন্য আমরা এমনি সাদা পাউডার যে বড় কৌটোগুলো ওগুলো কিনে নিয়ে আমরা ঢেলে রাখি, আমাদের পরিমাণ মতো আমরা ওখানে মুখে লাগিয়ে দিই। আর এর উপর পাউডার না দিয়ে যদি আমরা প্যাঙ্কেট চাপাই তাহলে কিন্তু মেকআপটা কেটে যাবে, কারণ এটা জল জাতীয় জিনিস, এটাকে আগে শুকনো করতে হবে। তো এটা শুকনো করার জন্য আমাদের প্রয়োজন পাউডার। তো আমি হাতটা মুছে নিচ্ছি ভালো করে। হাতটা মুছে নেওয়ার পর আমি এই পাউডার বার করছি। এই পাউডারটা মুখে লাগাতে হবে তুলি করে। তুলি কিনতে পাওয়া যায় দোকানে, দশ টাকা করে নেয়, পনেরো টাকা করে নেয়, যে কোনো তুলো হলে হবে। বা যদি তুলো না থাকে কোনো গামছা বা কোনো রুমাল একটু গুলটি পাকিয়ে নিয়ে পাউডার চুবিয়ে মুখে লাগাতে হবে। এই দেখুন আমি লাগাচ্ছি কেমনভাবে, এইভাবে ভালো করে সব জায়গায় যাতে কোথাও বাদ না পড়ে যেখানে আমি টিউব লাগিয়েছি। তো এইভাবে ভালো করে একদম সব জায়গায় আগে পাউডারটা লাগিয়ে নিতে হবে।
তারপর পাউডারটা লাগানো হয়ে গেলে আস্তে আস্তে পাউডারটা পরিষ্কার করে দিতে হবে, যাতে পাউডারটা মুখে এককানি না থাকে, তাহলে মেকআপটা ছিগড়ে হয়ে যাবে। এইভাবে সব জায়গায় লাগিয়ে নেওয়ার পর এইভাবে আস্তে আস্তে পাউডারটা তুলে দিতে হবে হালকা করে। তুলে দেওয়ার পর তারপর আমাদের এখানে ব্যবহার করব প্যানকেট, গোপীনাথের প্যানকেট, যেটা মুখের মেন গ্লেজটা আনবে সেটাই হলো প্যানকেট। তো এটা অনেক কোম্পানির আছে, আমরা গোপীনাথের প্যানকেট ইউজ করি। এখানে সাইজ দেওয়া আছে আঠাশ সাইজ, এখানে অনেক রকম সাইজ থাকে, সাতাশ থাকে, ছাব্বিশ থাকে, তিরিশ থাকে, আঠাশ থাকে, পঁচিশ থাকে, চব্বিশ থাকে। তো আমরা আঠাশটা ব্যবহার করি, কারণ আঠাশটা সবার মুখেই স্যুট খায় আর আঠাশের মেকআপটা খুব ভালো হয়। তো এইভাবে আস্তে করে একটু জলে তুলিটা বুলিয়ে নিয়ে আলতো করে চেপে চেপে হালকা করে জাস্ট মুখে বুলিয়ে নিচ্ছি আমি সব জায়গায়। দেখো এইভাবে বুলিয়ে নেওয়ার পরে দেখো মুখটা আস্তে আস্তে ফ্রেশ আসছে, আগে কেমন ছিল এখন একটু ফ্রেশ আসছে। আর বন্ধু একটা কথা বলি, বুঝতেই পারছো আমার শরীরটা এমনি খুবই খারাপ লাগছে, কারণ তিন চার দিন ঘুমই হয়নি আমার। কদিন পর বাড়ি যাচ্ছিলাম আসছিলাম একটা সমস্যার কারণে, আর না ঘুমালে যেটা হয় চোখ টোখ ঢুকে গেছে, বুঝতেই পারছো একদম বাজে দেখতে লাগছে। তো যাই হোক, আমার বাজে দেখতে লাগছে এটা বড় কথা নয়, মেকআপটা ভালো হলে হলো, এটাই বড় ব্যাপার। তো এইভাবে আস্তে করে তুলিটা লাগিয়ে নেওয়ার পর খুব সুন্দর করে পালিশ করতে হবে, আস্তে আস্তে ওগড়ে খুব সুন্দর করে পালিশ করতে হবে। পালিশ করার পর তারপরে এই গলাটা যেখানে আমি মেকআপ দিইনি, যেহেতু আমাদের বুকটাও দেখা যায়, গলাগুলো দেখা যায় ব্লাউজ পরলে, তো ওই গলাটাও আমাদের ভালো করে দিতে হবে। যেহেতু আমি গলায় টিউব দিইনি, আমি শুধু প্যাঙ্কেট দিয়ে গলাটা মেকআপ করি ওর সঙ্গে ম্যাচিং করার জন্য। তো এইভাবে আস্তে আস্তে গলাটাও মেকআপ করতে হবে, ঠিক আছে? এই পর্যন্ত করে মেকআপ করতে হবে গলা পর্যন্ত করে, তাহলে মেকআপটা দেখতে ভালো লাগবে। যখন তুমি ব্লাউজ পরবে বা কোনো ড্রেস পরবে তখন কিন্তু এই কালারটা, স্কিনের কালারটা আলাদা লাগবে না, একই রকম লাগবে এই গলায় মেকআপটা বুক পর্যন্ত করলে। দেখো আমি এইভাবে বুক পর্যন্ত মেকআপটা লাগিয়ে নিচ্ছি ফ্রেশ করে। তো বন্ধুরা মেকআপটা খুব সুন্দর এসছে, যদিও ক্যামেরা কেমন লাগছে বলতে পারছি না, ক্যামেরা হয়তো একটু খারাপ লাগবে, কারণ এখানে লাইটটা ভালো নেই, একশো একটা বাল্ব দিয়েছি তাও জ্বলছে না, ভোল্টেজ কম। তো এই হলো গোপীনাথের প্যাঙ্কেল লাগানো হয়ে গেছে। তো এরপর আমরা একটা ব্রাশ নিয়ে ওই যে ভুরুটাকে পরিষ্কার করব, কারণ যে মেকআপগুলো আমরা করেছি ওই মেকআপটা ভুরুতে লেগে আছে, ওই মেকআপটা আমাদের তুলে আগে পরিষ্কার করে তারপর কাজলটা পরতে হবে। তো এইভাবে আস্তে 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 ঘষে ওই মেকআপটা ভুরু থেকে তুলে দিতে হবে। যাদের কাছে ওই ব্রাশ নেই তারা কিন্তু চিরুনি দিয়ে করতে পারে, চিরুনি দিয়ে এটা হয় এইভাবে যেমন করছি আমি। তো আমার কাছে যদিও ব্রাশ আছে আমি চিরুনি ব্যবহার করবো না, আমি ব্রাশ ব্যবহার করবো। আমি ব্রাশটা ব্যবহার করছি এইভাবে।
চোখের পাতাগুলো সেমভাবে একদম পরিষ্কার করে নিতে হবে, কারণ চোখের পাতাটাও সাদা হয়ে থাকে, ওটা পরিষ্কার করলে একটু ভালো লাগে। মানে যেগুলো চুলগুলো তো কালো কালার, তো ওগুলো একটু কালো কালো লাগলে ভালো লাগবে। তারপর আমরা ইউজ করছি রুশ। এই রুশটা আগে ছোটো ছিল, এখন কোম্পানি বড় করে দিয়েছে। আর রুশটা পাওয়া তো যাচ্ছিলোই না কদিন, খুব কষ্ট করে অর্ডার দিয়ে তবে আনতে হলো রুশটা। তো এই রুশটা আমি চোখের পাতায় দেবো। মেয়েরা বিভিন্ন রকম জিনিস ইউজ করে, তো আমাদের তো অত কিছু ব্যবহার করা সম্ভব না, কারণ ওগুলো আমাদের মুখে লাগবে না, এত চানি মেকআপ ওগুলো লাগে না খুব ভালো। তো এইগুলো ভালো লাগে। তো এই যে রুশটা লাগিয়ে নিলাম, একটু লাল লাল মতো ভাব আসবে, একটু গোলাপি ভাব আসবে। দুটো চোখের পাতা ভালো করে লাগিয়ে নিতে হবে এইভাবে। দেখো ওর ভিতরে তুলি থাকে, ওই তুলিটা আমার হাতে আছে দেখতে পাচ্ছ, এই তুলি দিয়ে খুব সুন্দর করে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপর দুপারে গালে একটু হালকা করে লাল করার জন্য গাল দুটো হালকা করে দুপারে মেকআপটা চাপাতে হবে। দেখো আমি দিচ্ছি, দেখো কীভাবে, এইভাবে হালকা করে দু গালে আস্তে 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 আস্তে, যাতে বেশি লাল না হয়। বেশি লাল হলে কিন্তু তখন ভালো লাগবে না, বাজে দেখতে লাগবে। এরকম হালকা করে দিতে হবে। তো এটা হয়ে গেলে আমরা ব্যবহার করব হাইলাইটার। হাইলাইটার অনেকেই জানো, অনেকেই আবার জানে না। জিনিসটা আমি দেখিয়ে দিই একবার। হাইলাইটার এই এই জিনিসটার অনেকগুলো নাম আছে, যেমন ফিনিশিং টাচ বলে কেউ, কেউ বলে হাইলাইটার, কেউ বলে মুক্ত। তো এটা অনেক রকম নাম আছে। তো সবচেয়ে ভালো দোকানে গিয়ে যদি বলা যায় ফিনিশিং টাচ বা হাইলাইটার, এক কথা ওরা বুঝে যাবে যে কী চাইছো তুমি। এখানে দামও ফেলা আছে। আর এটা অনেকগুলো কালার হয়, সাদা কালার হয়, একটু গোলাপি কালার হয়, লাল টাইপের হয়।
তারপরে গোল্ডেন কালার হয়।
তো আমরা এখানে গোল্ডেনটা ইউজ করছি। গোল্ডেনটা ইউজ করছি কারণ গোল্ডেনটা দিলে মুখটা চিকচিক করবে, ভালো লাগবে, ফিনিশিং টাচে। তো এই দেখো এইভাবে আস্তে আস্তে সব জায়গায় লাগিয়ে নেওয়ার পর এই ব্রাশটা দিয়ে, তুলি ব্রাশ, এটা কিন্তু খুব নরম ব্রাশটা, এই ব্রাশটাও কিনতে পাওয়া যায়, এগুলো তিরিশ চল্লিশ টাকা করে নেয়, একটু করে ডজন আছে। তো এই ব্রাশ দিয়ে এইভাবে সব জায়গায় লাগিয়ে নেওয়ার পর আস্তে আস্তে ব্রাশটা দিয়ে উগড়ে পুরো মুখটাকে মুখটাতে লাগিয়ে দেবো, ফ্রেশ করে দেবো পুরো মুখটাকে, যাতে কোথাও ছিগড়ে হয়ে না থাকে, কোথাও বাদ না পড়ে। আমরা যে মেকআপটা করেছিলাম এতক্ষণ, ওই মেকআপে যদি কোনো জায়গায় ছিগড়ে থাকে, কিন্তু এই ফিনিশিং টাচটা দেওয়ার পরে সেটা থাকবে না, সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে একদম, আর খুব সুন্দর হবে। এইভাবে কানের গোড়াগুলো দিতে হবে, যেখানে মুখে ওই রুজ মেরেছিলাম লাল গালেতে, ওখানেও দিতে হবে, দিয়ে ভালো করে একটু পালিশ করে দিতে হবে, কারণ নাহলে ওই লালগুলো বেশি লাল হয়ে থাকবে, ক্যাটক্যাট করবে, দেখতে ভালো লাগবে না। তো গলা টলা সব জায়গায় এইভাবে বুকেও দিতে হবে, গলাও দিতে হবে, আর বিশেষ করে মুখটাতে সব জায়গায় ভালো করে একদম দিতে হবে, যাতে কোথাও বাদ না পড়ে আর বেশি না পড়ে। বেশি দিলে আবার ভালো লাগবে না, তখন কিন্তু অন্যরকম লাগবে। হালকা করে একটু হালকা চিকচিক করবে সেইভাবে, যেমন আমি লাগাচ্ছি দেখো, হয়তো ক্যামেরাতে খুব ভালো আসছে না, কিন্তু মেকআপটা এমনিতে ভালো হয় আর খুব সুন্দর লাগে এগুলো দিলে।
তো দেখতে থাকো বন্ধুরা কত সুন্দর লাগছে। এটা দেওয়ার পর কিন্তু মেকআপের গ্লেজটা চেঞ্জ হয়ে গেছে সম্পূর্ণ। তো এরপর আমরা ইউজ করবো কাজল, চোখ আর ভুরু আঁকার জন্য কাজল। তো এই কাজলটা আমরা ইউজ করি তেষট্টি এইচ এই কাজলটা। এর অনেকগুলো নাম আছে, দোকানে গেলেই ওই কুড়ি টাকা পঁচিশ টাকা করে নেয়, অনেকে পনেরো টাকা নেয়। তো এই কাজলটা কী বলো তো, এই কাজলটা বাড়লে খুব ভালো লাগে, ফিনিশিংটা ভালো হয় বা এর তুলিটা ভালো। অনেকে কাঠ ইউজ করে, কাঠ ইউজ করতে পারে কোটো কাজল দিয়ে, কোনো প্রবলেম নেই। দেখো এই কাজলটা কত সুন্দর, আমার কালারটা কত সুন্দর এসেছে কাজলের যে কালো কালারটা। এবারে চোখের পাতাগুলো আমি একটু কোটো কাজল দিয়ে কালো করে দেবো, কারণ চোখের পাতাগুলো সাদা হয়ে আছে, বিচ্ছিরি দেখতে লাগবে। ওগুলো কালো করে দিলে একটু কাজল দিয়ে চোখটা কিন্তু কালো কালো লাগবে, খুব সুন্দর লাগবে তখন, আর ভালো লাগবে। দেখো এইভাবে আস্তে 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 আস্তে, যাতে কোথাও কালিটা না লাগে। কালির কাজটা খুব সূক্ষ্ম, যদি কোথাও কালি একবার লেগে যায় কিন্তু সে কালিটা আর মুছবে না, সেখানে কিন্তু কালো দাগ হয়ে যাবে। এইটা খুব সূক্ষ্মভাবে এটা আস্তে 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 চোখের শুধু এই পাতাতে লাগাতে হবে। দেখো এই চোখটা কত সুন্দর কালো হয়ে গেছে। দেখো এটা ওইভাবে একইভাবে আস্তে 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 লাগাতে হবে, যাতে কোথাও না লাগে, খুব সাবধানে। আর কাজলের কাজ খুব সাবধানে করতেই হয়, কারণ কাজল কালি, কালো জিনিসটা যদি কোথাও দাগ লেগে যায় একবার কিন্তু সে দাগ আর উঠবে না। তো এইভাবে আস্তে আস্তে লাগানোর পর আমরা ইউজ করব লিপস্টিক। অনেকে অনেক রকম লিপস্টিক ইউজ করে, অনেকে সিঁদুর গুলে নিয়ে ঠোঁটে দেয়। তো যারা সিঁদুর গুলে দাও বলবো সিঁদুর গুলে দিও না, সিঁদুরে পাড়া থাকে, ওটা যদি মুখের ভিতরে চলে যায় একবার অনেক রোগ আসতে পারে, অনেক সমস্যা হতে পারে, পেটের গণ্ডগোল হতে পারে। তো আমরা এখানে ইউজ করবো লিকুইড, ওটা দিলে শুকিয়ে যায়, উঠবে না। সারাদিন তুমি চা খাও, চা টা সব কিছু খেতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এইগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে নেয়। তো এখানে আমি ইউজ করছি লিকুইড লিপস্টিক। এর কালারটা খুব সুন্দর, লাল কালার, খুব ভালো লাগবে দেখতে। আর এগুলো একটু সাবধানে ইউজ করবে, কারণ লিপস্টিক কাজল এগুলো ফিনিশিং করে না পরলে তো ভালো লাগে না, জাবড়া হয়ে যায়, রাক্ষসীদের মতো দেখতে হয়ে যায় অনেক সময়। তো এইভাবে আস্তে আস্তে খুব সুন্দর করে ওর ভিতরে যে তুলিটা আছে তুলিটা দিয়ে হালকা করে লাগিয়ে নেবে। এভাবে দেখো ঠোঁটটা কত সুন্দর লাগছে, দেখো ঠোঁটটা লাল করে। তো আমি শুধু ওপরটা লাগিয়েছি, এখানে একটু ভোল্টেজের সমস্যা হচ্ছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আস্তে আস্তে এইভাবে লাগিয়ে নিতে হবে। তো তোমরা যারা দেখছো ভিডিওটা, অবশ্যই যারা নতুন একটু ফলো করবে ভিডিওটা। চৈত্র মাসে যারা গানে যাচ্ছে নতুন, তাদের জন্য অনেক রইল শুভেচ্ছা আমার।
আর আমরা এক সময় চৈত্র মাসে গান করেছি, আমরাও তিন দিনের দিল ভাড়া গান করেছিলাম। তো আজকে হয়তো দাদাদের সঙ্গে প্রোগ্রাম করতে করতে একটু বড় দলে এসেছি। তো আমরাও তোমাদের মতন একই, সবাই সেম। আমরাও কিছু জানতাম না তখন, আস্তে আস্তে সবার সঙ্গে কাজ করতে করতে কিছুটা শিখেছি। তো যেটুকু শিখেছি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে অবশ্যই জানিও যে মেকআপটা কত সুন্দর লাগছে কি খারাপ লাগছে, আর তোমাদের কতটুকু সুবিধা হলো সেটা অবশ্যই জানিও। আর পরে ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকো, আমি নিয়ে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি, পরে ভিডিও দেখার।